শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। উর্মিস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা তোমাদেরকে একদম আমাদের ফুল গাছে থেকে শুরু করলাম ব্লগটা। আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বিভিন্ন রকমের ফুল ফুটেছে, যেমন লাল জবা, এটা হচ্ছে লাল জবা ঠিক নয়, গোলাপি জবা, আর এটা হচ্ছে ঘিয়া জবা। আর প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে ডালিয়া ফুল, যেটা আমি লাগিয়েছিলাম ওই গাছটা এনে। প্রথমবার ফুল ফুটেছে ডালিয়া গাছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, না দেখিয়ে আর থাকতে পারলাম না। গাঁদা গাছগুলোতে বেশ ফুল ধরেছিল, কিন্তু এখন তো আর সেই গাছগুলো নেই, সব শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ফুলগুলোও শুকিয়ে গেছে জানো তো। আর এখন হচ্ছে ডালিয়া গাছে বেশ ডালিয়া গাছের কুড়ি এসছে, অনেক ফুল ফুটবে একসাথে, যখন ফুল ফুটবে না দারুণ লাগবে। চলো এখন ফুলগুলো তুলে নিই পুজোর জন্য। সন্ধ্যাবেলায় আবার গোছ গাছ করতে হবে, কারণ কালকে আমরা বেরিয়ে যাচ্ছি। তাই কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, তবে এই ব্লগে নয়, কালকের ব্লগটাই।
The next day.
দাঁড়াও আমি একটু বেরিয়ে যাই। সোনাই এখন জুতো পরবে।
এটা কি
আর এদিকে দেখো বারান্দাতে কিছু নেই, আমার কটা জামা মেলা, আমার একটা জামা মেলা আছে।
দুধ?
আর এদিকে দেখো সব ঢুকিয়ে দিয়েছি, সাইকেল টাইকেল সব কিছু। আর এদিকে দেখো ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে। তো সকালবেলা আমরা একটু চা করে খেলাম, আর সোনাইয়ের জন্য ম্যাগি বানিয়ে নিলাম, সেই জন্য সোনাইয়ের গাড়িগুলো দেখো রান্নাঘরে সব ঢুকিয়ে দিয়েছি, বাসনপত্র সব গুছিয়ে দিয়েছি, সব এভাবেই থাকবে। চলো এগুলো তুলে দিই। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলা যেহেতু একটু ঠান্ডা লাগে, তো আমরা বেরোবো হচ্ছে 5:30টার দিকে, এখন বাজে 5:10।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেঁধে দিই, দাঁড়া বেঁধে দিই, দাঁড়া বেঁধে দিই, তুই দাঁড়া শোন।
আর এই যে রেডি হয়ে নিয়েছি, এখনও মানে লেগিংসটা পরি, লেগিংস পরবো। তো এখানটায় সোনাই দেখা, সোনাই জুতোতে লাইট জ্বলছে। তো আজকে হচ্ছে যাবো হচ্ছে আমরা কোথায় যাচ্ছি গো, কোথায় যাচ্ছি ওই যে বললাম, আজকে আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়ির উদ্দেশ্যে, কিন্তু আজকে মামার বাড়ি যাবো না, আজকে থাকবো হচ্ছে দিদির বাড়ি, তারপরে হচ্ছে কালকে মামার বাড়িতে যাব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকি, কতটা কী শেয়ার করতে পারি তোমাদের সাথে, চলো। তারপরের দিন আবার ব্লগ শুরু করলাম। ঠাকুর ঠাকুর করে দেখো ভোরবেলাতে একদম দরজা টরজা বেঁধে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। বাসে চেপে সালার অবধি চলে এলাম station এ। আর এখানটায় আমাদের train 6:30 অবধি ছিল, কিন্তু এখন হচ্ছে ছেড়ে চলে গেছে। আমরা যতবারই আসি ততবারই কিন্তু এই প্রবলেমটা হয়। বাড়ি থেকে তাড়াহুড়োর কারণে সোনাইকে কিচ্ছু খাওয়ানো হয়নি জানো তো, একটু জল খাইয়েছিলাম, তো সেই জলটাই বাসে উঠে ওর না এত গা গুলাচ্ছিল, তো বমি করছিল শুধু জল। সোনাই ওর বাবাকে আমাকে শুধু বারে বারে বলছিল চলো না বাবা বাস থেকে নেমে যাই, বাসে ভালো লাগছে না। কোনো রকম ভুলিয়ে ভালিয়ে station অবধি আনলাম। আর বাড়ি থেকে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো ওকে ট্রেনে উঠেই একদম ম্যাগিটা খাইয়ে দেবো। এখন একটু ঠিক আছে।
আর হচ্ছে চাল ভাজা নিয়ে এসেছি ওর জন্য, তো চাল ভাজাটাকে এখন খাইয়ে দেবো। এই যে চাল ভাজাটা। আমাদেরকে এখন 1 ঘন্টা মতন বসে থাকতে হবে। আমরা যতবারই আসি এইরকম এই প্রবলেমটাই হয়, যতবার আসি ততবারই 1 ঘন্টা কি 1.5 ঘন্টা লেট হবেই হবে। আমরা ভেবেছিলাম 6:30 ট্রেনটা ধরবো, কিন্তু না, ওটা হলো না, ওটা ধরতে পারিনি। আর এখন আসবে হচ্ছে 7:30টার সময়, আর এখন হচ্ছে 6:44 বাজে। মুড়ি খেয়ে নাও সোনাই, মুড়ি খেয়ে নাও। সোনাইয়ের জন্য ম্যাগি করে নিয়ে এসেছি ভিতরে। ম্যাগিটা এখন খাবে না, ট্রেনে বসে বসে খাবে। আমরা এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি ওই দিকে, না সোনাই? এই যে দেখো, এটা হচ্ছে সালার station. কোথায় গেল বাবা? চা আনতে গেছে, চা আনতে গেছে, চা।
মা, আমি ললিপপ খাবো।
ললিপপ খাবে? দাঁড়াও বাবাকে বলি। আমাদের চা চলে এসছে। এই হলো আমাদের চা। এই শোনাই, সকালবেলা ললিপপ কেউ খায়? এই ললিপপগুলো আমাদের ওখানটায় 2 টাকা করে নেয়, আর এইখানটায় দেখো 5 টাকা দাম নিয়ে এলো, 5 টাকা। তাই তো? তোমার দাদাভাই চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, আমিও চা খাচ্ছি। প্রতিবারে আমাদের সাথে এমন কেন হয় জানি না। আজকেও train লেট। আমরা এত ভোরে বেরিয়েছি, প্রায় 5টার দিকে বেরিয়েছি। তো আজকে দেখি না 6:30 ট্রেনটা ধরার কথা ছিল, এখন দেখো 7:30 বেজে যাচ্ছে, কিন্তু তাও এখনও ট্রেনের দেখা নেই। এখানে হচ্ছে এটা কী train জানি না, এখানে হচ্ছে মালবগি না কি বলে, প্রচুর পরিমাণে গ্যাস, মানে গ্যাসের train মনে হয়। আজকে train অনেক লেট শোনাই, আজকে train আসবে না, আজকে train আসবে না। কি করবে তুমি? কি করবে তুমি? আসবে না।
মামাকে দাদাকে বলবে একটা গাড়ি কিনে দাও।
অনেক অপেক্ষার পরে train দেখা দিয়েছে, তো ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদের দাদাভাই গেছে জল কিনতে, আমি আর সোনাই এখানটায় বসে আছি। চলো কাটোয়া অবধি যাই, তারপরে ট্রেনে উঠে একদম কথা হচ্ছে। চলে এলাম কাটোয়াতে। কাটোয়াতে আসার পর একটা বিরাট বড় দুর্ঘটনা আমাদের সাথে ঘটে যেত, মানে মানে কি বলবো, ভগবানের অশেষ কৃপা যে মানে এই দুর্ঘটনা থেকে রক্ষা করেছে। এখন আমরা স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম 2 নম্বর, তো আমাদেরকে train দিয়েছিল 1 নম্বরে। তো আমরা ওভারব্রিজ পেরোতে মানে অনেকটা টাইম লেগে যেত, train অনেকক্ষণ মানে চলে এসেছিলো আর কি তাড়াতাড়ি। তো আমরা প্ল্যাটফর্ম থেকে একদম রেল লাইনে মানে একটু লাফিয়ে নেমে তারপরে হচ্ছে মানে ট্রেনটাকে ধরবো আর কি। তো ওইভাবে আমরা ঝাঁপানোর পরে তো সোনাইও কী করেছে, আমাদের মানে দেখে দেখে ও ঝাঁপিয়েছে। মানে কি বলবো, শুধুমাত্র আমার হাতটা ধরে রেখেছিলাম বলে, মানে আমি হাতটা ওর হাতে ধরে রেখেছিলাম তাই নয়তো আজকে যে কী বড় দুর্ঘটনা হতো ভগবান জানে একমাত্র, জানো তো। আর আমি সব সময় কিন্তু আমার ব্যাগের মধ্যে একটা গীতা, ছোট্ট গীতা একটা সব সময় ব্যাগের মধ্যে রাখি, কারণ আমি জানি যে আমার মারাই বলে যে সব সময় বাইরে বেরোলে একটা গীতা রাখতে হয়, কারণ গীতা থাকলে নাকি সব বিপদ থেকে রক্ষা পায়। আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, তবে আমি বিশ্বাস করি যে এটা সত্যি কথা, কারণ গীতা যখন থেকে আমি নিয়েছি তখন থেকে কিন্তু আমি সব বিপদ থেকে মুক্ত হয়ে যাই। এখন আছি হাওড়ার বাসে, শিয়ালদা অবধি যাব, তারপর train ধরবো। শিয়ালদা আর হাওড়া station এ এই দুটো station কিন্তু প্রচুর জ্যাম থাকে, প্রচুর ভিড় থাকে, প্রচুর পরিমাণে ভিডিও করা মানে অসম্ভব ব্যাপার হয়ে যায়। তারপর একটা train ধরার একটা ব্যাপার থাকে না, তাই জন্য কোনো ভিডিও করা হয়নি। তো যেটুকু পারলাম শেয়ার করলাম। আর এখন চলে এলাম আমরা মথুরাপুরে। মথুরাপুর নেমে কিন্তু আমরা হচ্ছে একটা ম্যাজিক গাড়ি ধরে নিয়েছি, আর এটাকে এখানটাই বলে টোটো, এই টোটো না সরি এটাকে বলে হচ্ছে টেকার। তো এই ম্যাজিক গাড়ির মতন দেখতে, তো এই গাড়িগুলো আমরা ধরে নিয়েছি আর একদম ফাঁকা হয়ে গেছে দেখো। তো এইবার আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বো বাড়িতে, বাড়িতে মানে আমার দিদির বাড়িতে। চলো তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি। ওই দেখো ওর বারে বারে শুধু মুরগি ঘরে ঢুকছে, দেখ
এ বাবু, এখানে ভুলে যাচ্ছে পায়ে হাতে খাবার ঢুকিয়ে না, ময়লা আছে।
মুরগির গু আছে, মুরগির এ আছে। তো আমরা চলে এলাম হচ্ছে দিদির বাড়িতে, আর কালকে হচ্ছে মামার বাড়িতে যাব। আর তো এখন হচ্ছে, এখন কটা বাজে কে জানে, এলাম তো 4টের সময়। এই দেখো আঁক, এ ওরকম করে ফাটাস না, দা দিয়ে ফাটাতে হবে। ওই যে দেখো আঁক গাছ, আঁক পাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দেবে। তো চলো টাটা।